বাজার আছে, যখন যে বিক্রি করতেছেন ফুল আসছে, আল্লাহ দিলে ভবিষ্যতেও আসবে। তো এই বছরটা পুরাটাই পাবেন নাকি? কোনটা কতদিন থাকবে ড্রাগনগুলো?
ড্রাগন আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা কি জন্য আসছেন? ড্রাগন ফল কেনার জন্য? আচ্ছা, খাওয়ার জন্য না কোথাও বেড়াতে নিয়ে যাওয়ার জন্য? কোনটা? খাওয়ার জন্য নিবে। আগে নিছিল এখানে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার এক ড্রাগন বাগানে। আজকে ড্রাগন বাগানটি আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আপনারা জানেন আমাদের চ্যানেলটা হলো কৃষিভিত্তিক চ্যানেল। এই কৃষিভিত্তিক চ্যানেলের প্রতিবেদন তৈরি করতে রৌদ্রের মধ্যে অনেক কষ্ট করতে হয়, অনেক সময় কাদার মধ্যেও নামতে হয়, কিন্তু চেষ্টা করি এই প্রতিবেদনটি আপনাদের জন্য আপনাদের তুলে ধরার জন্য। আপনারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিবেন, যাতে প্রতিনিয়ত নতুন নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যাও। চলুন শুরু করা যাক।
সাব্বির ভাই কি করতেছেন ভাই? কাটেন কাটেন কাটেন, আমি আপনাকে ডিস্টার্ব করতে এসে যাই ভাই।
না ভাই, কোনো অসুবিধা নাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ আমি ভালো আছি,
ভোট করে আসবেন না?
আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আগে এগুলো একটু কভার করে আসি পিছন থেকে।
ঠিক আছে,
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি সুন্দর। আচ্ছা যান আপনি ছিলেন, আমি
ঠিক আছে, সাবধানে, কাটা কিন্তু ভাই অনেক।
দর্শক দেখেন মাশাআল্লাহ, কিন্তু এই অনেক কাদা আছে। এই মাশাআল্লাহ ড্রাগন, অনেক ড্রাগন ধরা আছে। এই দর্শক দেখেন মাশাআল্লাহ সব গাছে ড্রাগন। এবার কিন্তু দর্শক ভালোই লাগতেছে। এই সব আমি আপনাদেরকে একটু একটু সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর কাদা। এই দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সব ড্রাগন। এই দেখেন দর্শক মাশাআল্লাহ কি সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ ড্রাগন কিভাবে ধরা আছে সব। এই এই দর্শক কিন্তু খুব রোদ, রোদের মধ্যেই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখেন চতুর্দিকে ড্রাগন ধরে ধরে আসে। এই দর্শক দেখেন এই দর্শক আপনারা দেখতেছেন খুবই কাদা, সবগুলো পানি। তারপরেও কষ্ট করে আমি আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন মাশাআল্লাহ সব ড্রাগন এদিকেও আছে, এই দেখেন ধরা আছে। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, আল্লাহ আল্লাহর নিয়ামত। এই দর্শক দেখেন সাব্বির ভাই অলরেডি তুলে নিয়ে যাচ্ছে ড্রাগন। এই দেখেন ড্রাগন কাটতেছে। উনি কিন্তু বুট জুতা পরা আছে, আমার কিন্তু নাই, আমি গরিব মানুষ।
রুমে আছে, আপনি খবর না মারে।
দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কি সুন্দর সুন্দর ড্রাগন। এইটা তো বড় আছে, মানে বড়গুলো ছিলেন না ভাই? এখানে কি জাত কি পার্থক্য আছে?
ভাই, আমার ওনার 4-5 পদে দাঁত আছে।
এই যেমন দেখা যাচ্ছে কতগুলো বড়। এই দেখেন দর্শক, এখানে দেখা যাচ্ছে 2 3 4 4 5 জাত দেশাল।
দেশাল আছে, হাইব্রিড।
আমার দেশাল দেশাল ইয়ে আপনার ড্রাগনও আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ওয়ানটাই দেশাল বলা হয়।
দর্শক দেখেন মাশাআল্লাহ সাব্বির ভাই বাজারজাত করতেছে, আস্তে আস্তে উঠায়। সাব্বির ভাই কিন্তু একসাথে উঠায় না, যা পায় অল্প অল্প এখানে উঠাইয়া কিন্তু আপনার দোকানে দিয়ে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ভালো আছি। ভালো।
এই দেখেন কাটতেছে কিভাবে।
এনে কি ধান নাই? আমি
এই
আরেকটা। এনে কি যে কাটা ডাল নাই দিলে
আপনারা কি কোথাও বেড়াতে যাচ্ছেন নাকি ড্রাগন বাগান দেখতে আসছেন কোনটা?
না বলে গাছ ওই যে ওইগুলা ডাল পাওয়া যাবে না।
এই আসলে দেখেন মাশাআল্লাহ দর্শক, এখানে কিন্তু সাব্বির ভাই ড্রাগনের চারাও বিক্রি করে। এই দেখেন নিয়ে যাচ্ছে এক মুরব্বী এখানে কর্মরত। মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
কেমন চলছে তো আপনার কাজকর্ম? হ্যাঁ ভালো মাশাআল্লাহ।
ভালো। আর নাই, আর নাই, যাও।
এই
নিয়ে যাই।
ওটা কাইনে লাগান যাবো না দুইজনে।
দর্শক আমি মাঝে মধ্যে কিন্তু সাব্বির ভাইকে ডিস্টার্ব করে ফেলি, হয়তো মনে কিছু আনি বলে বলতে পারে না, কিন্তু হয়তো মনে মনে দুঃখ আনতেছে,
আসুন, আপনি ভালো লাগে ভাই।
ডিস্টার্ব করে ফেলি। দেখেন দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে আসছিলাম কুরবানির সময়, আবার এখন চলে আসছি। দেখেন উনি হারভেস্ট করতেছে কিভাবে ছিটতেছে মাশাআল্লাহ।
আপনি একটা ক্যাপ দিতেন মাথায়, রোদ লাগে না
না ভাই সমস্যা নাই, কৃষকের আবার রোদ বৃষ্টি আছে নাকি ভাই, বুঝেন নাই?
ভাই? কৃষি বাঁচলে বাঁচে কে, দেশ বাঁচবে, ঠিক আছে? কৃষি
কৃষকের রোদ বৃষ্টি আছে ভাই। কোন
দর্শক দেখেন মাশাআল্লাহ। দর্শক এগুলো কিন্তু আজকে আমি একটা খেয়ে দেখছিলাম, কিন্তু প্রচুর মিষ্টি কিন্তু দর্শক। আপনারা দর্শক যদি সারা লাগলেও কিন্তু সাব্বির ভাইয়ের থেকে নিতে পারবেন।
একটা খান ক্যামেরা ওপেন নাম ধরি
দর্শক কিন্তু আপনারা যদি সারা চান, সারা লাগলেও কিন্তু সাব্বির ভাইয়ের থেকে নিতে পারবেন। কিন্তু এখন সারা রেডি আছে, রেডি আছে না? হ্যাঁ,
ভাই, তারা কিছু রেডি আছে, আর বাকি হলো ভাই অক্সিজেন কাইটে দিতে হবে, রানিং ম্যাচ তারা কাইটে দেবো।
ও আচ্ছা, কিছু সারা রেডি আছে আর কিছু সারা মেচুরেট আছে। এগুলা আপনাদেরকে যেখান থেকে উনি চান এটা কেটে দিবে। এই মাশাআল্লাহ দর্শক, এই দেখেন কাটতেছে। ভাই আপনার বাগানের ড্রাগন যে আপনি নিজে নিজে কাটতেছেন, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ ভাই, এটা নিজের আনন্দ তো নিজের
হ্যাঁ, কেমন লাগে? লাভ হোক লস হোক এটা পরের কথা, কিন্তু কি অনুভূতিটা কি এটা একটু জানতে চাচ্ছি।
বিশাল অনুভূতি, এটা বিশাল অনুভূতি ভাই, নিজের বাগানের ফল নিজে হারভেস্ট করা এটা বিশাল অনুভূতির ব্যাপার ভাই, ঠিক আছে? আর নিজের বাগানের ফল নিজে হারভেস্ট করা বিশাল অনুভূতি। এই দেন ফল পাইকে, এটা হলো দেশাল, আবার ওই দেখতে বড়, ওইটা আবার কাল থেকে কাটা যাবো।
দেশাল না, ওইটা কালকে কাটতে পারবেন না।
মানে কয়েক জাতের ফল
আপনার গুলা 1 কেজির মধ্যে কয়টা ধরে?
আমার কতটা আছে 3টা ধরে, কতটা আছে 5টা ধরে,
ও আচ্ছা, কতগুলো 3টা, কতগুলো 5টা।
5টা।
আচ্ছা আপনি বুঝেন কিভাবে? এই যেমন এটা ছোট কেটে ফেলতেছেন, পাকছে যে বুঝলেন কিভাবে?
এগুলো পরিপূর্ণ লাল হবে আমাদের গুলি।
পরিপূর্ণ লাল হলে বুঝবেন এটা পাকি গেছে।
আর এগুলো ছোট হওয়ার কারণ হলো বৃষ্টিতে হরমোন, ওই যে আপনার ন্যাচারালি যে মৌমাছি যে পরগানটা করে, বৃষ্টির কারণে পরাগায়ন না হওয়ার কারণে কিছু ফল নষ্ট হয়, কিছু ফল ছোট হয়ে যায়, একদম ছোট কেট হয়ে যায়।
আচ্ছা, পরায়ণ করতে পারতেছে না। ও আচ্ছা আচ্ছা, বৃষ্টির কারণে মৌমাছি আসে না, তাহলে তারও ঘরের মধ্যে রেস্ট নেয়।
হ্যাঁ, পরাগায়ন হয় না, এই কারণে ফলগুলো এই অবস্থা হয়, প্রতিবন্ধী বাচ্চাদের যে অবস্থা হয় আর কি, ফলগুলো প্রতিবন্ধী প্রতিবন্ধী অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কিন্তু দেশাল, এই ফলটা
দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা দেশাল না,
আপনার 300 গ্রাম হইব দেশাল, একদম বাংলাদেশের এটা সবচেয়ে সুস্বাদু মিষ্টি ফল।
300 গ্রাম।
আর একটা আছে আপনার 500 গ্রাম, 450 গ্রাম, 400 গ্রাম পর্যন্ত হয়।
আর একটা দেখলাম যে মোটা সাম মোটা কিন্তু বড় মিষ্টি না, এটা কি কি ড্রাগন? এটা বাইরের নাকি?
এগুলো আলাদা জাত না, ওগুলো এইগুলি আপনি টনিক ব্যবহার করলে, কেমিক্যাল ব্যবহার
ও আচ্ছা, এটা মনে হয় টনিক ব্যবহার করে, কেমিক্যাল ব্যবহার করে না।
করলে এইগুলি বড় হবে। আলাদা
দর্শক দেখেন উনি ড্রাগন ছিটতেছে, এর ফাঁকা ফাঁকে যে গাছগুলো একটু সমস্যা এগুলো কেটে ফেলতেছে।
এই দেখেন দর্শক, মাশাআল্লাহ। আমি তো বরাবর সময় বরাবর এসে গেছি, আজকে দেখলাম আপনি যেভাবে ফল ছিটতেছেন এই অবস্থায় আসছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা পরিপূর্ণ ফল, এই যে পাকছে, পাকার এই দেখেন আস্তে আস্তে ফল পাকলে মাথা থেকে ফেটে বের হয়ে যায় আস্তে আস্তে, মানে পরিপূর্ণ পাকা ফল, পরিপূর্ণ, এর উপরে আর পাকার মধ্যে কোনো স্কোপ নাই ফল।
এটা পরিপূর্ণ ফল না? হ্যাঁ, আচ্ছা, এটা এটা পরিপূর্ণ না?
দেখেন পুরোটাই লাল, ন্যাচারালি ফল,
ন্যাচারালি ফল। তো এগুলো মিষ্টি না হলে আর কি মিষ্টি হবে কি?
মানে সর্বোচ্চ, আর মিষ্টি হওয়ার কিছু নাই। আমার বাগান থেকে ফল আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ ভাই, আপনার মানে ওয়াইফ আমার ভাবি এটা এখানে আসতে একদিনও চাই না। আপনি যে ড্রাগন ছিলেন একটাকে দু একটা ছিঁড়ার ইচ্ছা, এই ধরনের অনুভূতি আপনাকে বলে না?
না ভাই, তার বাগান আসার ইন্টারেস্ট খুবই কম ভাই।
না আচ্ছা আচ্ছা, না ওইটা না, একটু শখের বসতে মানে আমার হাজব্যান্ড ড্রাগন বাগান করছে, একটু দেখতে যাই বা একটু আমিও একটু ছিঁড়ি, এই ধরনের অনুভূতি আপনাকে দেখাই না?
ফ্যামিলি কি আসা এভাবে ভাই? না ভাই, বাড়ির ভিতরে থাকা স্বাচ্ছন্দ্য বোধ করে, ঘুরতে খুব কম চাই আলহামদুলিল্লাহ, ওটা খুব বেটার।
আচ্ছা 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 ভাই, কিছু মনে করেন না, আপনার পার্সোনাল কথা জিজ্ঞেস করলাম।
না ঘুরতেও কম যাইতে চাই, বুঝছেন ভাই, প্রশংসার ব্যাপার এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্যামিলির লোকজন খুবই কম আসে
দর্শক দেখেন সাব্বির ভাই কিভাবে ছিটতেছে ড্রাগন, মাশাআল্লাহ। আজকে কদিন পরে ছিটতেছেন সাব্বির ভাই?
ভাই।
কদিন পরে ছিটতেছেন?
আজকে
হ্যাঁ,
মোটামুটি 4 দিন ধরে ছিটতেছি টানা, কয়েকদিন বন্ধ ছিল 3-4 দিন, এভাবে ছিল যাবে আর সমস্যা না।
ও আচ্ছা, ও আপনার লোক এটা কি সবসময় এখানেই থাকে?
হ্যাঁ, পার্মানেন্টলি লোক, এটা পার্মানেন্টলি পার্মানেন্ট লোক।
ও আচ্ছা আচ্ছা, ভাত আপনার বাসায় খায় না?
হ্যাঁ, খাওয়া দাওয়া আমার বাসায় খাওয়া দাওয়া করে, কারণ পার্মানেন্ট লোক ছাড়া হয় না, বুঝতে পারছেন ব্যাপারটা?
আচ্ছা আচ্ছা, বাড়ি কি এখানে নাকি অন্য জায়গায়?
তার বাসা সিরাজগঞ্জ ভাই,
ও মা, সিরাজগঞ্জ তো,
নিজের প্রয়োজনের তাগিদে অনেক জায়গায় যাইতে
সিরাজগঞ্জ তো এদিন এক মাস আগে গেছিলাম। সিরাজগঞ্জ একটা সান্দাকোনা হাট আছে, খুব ভালো গরু উঠে এখানে, হ্যাঁ সংস্থা গরু পাওয়া যায়
তাই সিরাজপুর
সিরাজগঞ্জ সান্দাকোনা হাট।
আমাদের সিঙ্গার কিন্তু একটা হাট আছে সিরাজপুর, অনেক বড় হাট।
এখানে
হ্যাঁ,
এটা কি বার বসে?
এটা কি বার হয় আমি তা জানি না। গরু টরু কেনার প্রয়োজন হয় না তো ভাই, ওইভাবে নিজের পার্সোনালি নিজে যাইনি আর কি, শুনছি আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখেন দর্শক আপনারা বিরক্ত হইন না, আমি কিন্তু কাদার মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য কষ্ট করে এগুলো দেখাচ্ছি। এই দেখেন, আপনি তো কোনো এমনি বড় আড়তে ফাটান না, দোকানে দিয়ে দেন মনে হয় না?
না না, মাল এই জায়গাতে বিক্রি হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কত করে চলতেছে ভাই?
ভাই, 250 টাকা।
কত করে চলতেছে আপনার এখানে? 250 টাকা,
পাইকারি দিচ্ছে 190, 200, 210।
190, 210, সেটা মানে দেশি এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার সব দেশে ভাই, হাইব্রিড নাই।
ও
হাইব্রিড যা থাকলে আমি তো টনিক ব্যবহার করি না।
ও
মোটামুটি টনিক ব্যবহার করলে ফলের দাম কম, টনিক ব্যবহার না করলে সব ফলের দামই মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। হ্যাঁ রাখেন ভাই, মাশাআল্লাহ।
একটা ফল ছিল খান আপনি ভিডিও করে।
না ইনশাআল্লাহ পরে পরে একটা খাইছি না, আবার আপনাকে লস করে লাভ আছে।
না না না, খাইবো বাগান আসলে ফল দিতে খাবো, বাগান আসলে খাইবো, আমার জন্য দোয়া করবো, এটাই তো বাস্তবতা।
অবশ্যই অবশ্যই
মেহমান আসলে খালি হাতে খালি মুখে যাইতে দিত না, এটা কথা আছে না।
অবশ্যই অবশ্যই
আর আমরা তো গ্রাম অঞ্চলের ছেলে ভাই, আমরা তো শহরের ছেলে হলো না, গ্রামের ছেলে।
ভাই, গ্রামে ভালো, এখন শহরের মধ্যে আপনি এটা করতে পারতেন? শহর থাকলে
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে যেভাবে
আপনি চিন্তাও করতে পারতেন না, আর এখান থেকে এসে এখানে করাও সম্ভব না।
আলহামদুলিল্লাহ আল্লাহ,
এই বাগান বাগান এগুলো হলেও নিজে আসতে হয়, নিজে থাকতে হয়, হাজার মানুষের দিলে হয় না।
এটা ঠিক, এগুলো সব সমস্যা নেই, আস্তে আস্তে যা। ফল তুই দেখা নাই, সোজা যান, 50টা প্রায় ফুল আসতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এগুলো না, এইগুলো বড় হতে কত কত সময় লাগবে?
প্রায় 35 দিন একটা ফুল ম্যাচুর হয়, 35 দিন লাগে একটা ফল পাইকে পরিপূর্ণ ম্যাচুর হইতে 35 দিন লাগে।
আচ্ছা আচ্ছা,
কিছু পাখিতে খায় বা এটি সমস্যা, কারণ পাখিতে ভাবছে অল্প খাইলে সমস্যা, পাখিতে জানি বেশি খাইতেছে, বেশি খাইলে প্রবলেম ভাই।
না ফাঁকি তো খাবে ভাই, বেরিয়ে আছে। ফাঁকি দূরানোর কোনো ব্যবস্থা নাই? একটা বেঁধে দেন না, না একটা সাউন্ড করা যায় কোনো একটা কিছু বেঁধে দেন,
সবাই নেট ব্যবহার করে না ভাই, এগুলো করে তো আর পাখি তাড়ানো না ভাই।
আওয়াজ করলে যায় না।
সব সময় পাখি তো ভাই এক এক সময় আসে, এগুলো সব সময় তো এই দেন পাখি সুন্দর ফল পাখিতে খায়,
অনেক দেখেন, অনেক দেখি দেখি দর্শক দেখেন কত সুন্দর ফাঁকিয়ে খেয়ে ফেলতেছে এই ড্রাগন গুলো।
সুন্দর ফল পাখিতে খায়।
একটু ইয়ের সাথে কথা বলি,
এই ভাই সুন্দর ফলগুলো পাখি দেখে
খেয়ে ফেলছে।
ভাই।
এখন তো আপনার কাটছেন যে সবগুলো দেখাইলাম, এখন আপনার সাথে অল্প করে কথা বলে আমি চলে যাব।
জি ভাই।
এখন এই ড্রাগন বর্তমান পরিস্থিতি কি এবং এর ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু যদি ছোট করে বলতেন, আর এখন কিভাবে আশা করতেছেন একটু যদি বলতেন। আগের গুলাতে বলছেন কিভাবে রোপণ করছেন, এভাবে কি করছেন এটা।
ভাই ড্রাগন বর্তমানে একটা সম্ভাবনা ফল ছিল বাংলাদেশে।
আচ্ছা
কিছু অসাধু চাষি, কিছু অসাধু মিডিয়ার কারণে ড্রাগনটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় অপপ্রচারের কারণে।
আচ্ছা আচ্ছা
কিন্তু বর্তমানে আমরা যারা ন্যাচারাল উৎপাদন করতেছি, ফিডব্যাক ভালো পাচ্ছি, খারাপ না।
আচ্ছা আচ্ছা
মানুষ ড্রাগন চিনতে পারতেছে আসলে টনিক মুক্ত কোনটা, ভেজাল মুক্ত কোনটা, মানুষ এগুলো চিনতে পারতেছে আর মানুষ এগুলো খেতে পারে নির্ধারণ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
আলহামদুলিল্লাহ ভালো। ধৈর্য ধরতে হবে। আধার গেলে সূর্য আলো আসে, এটাই স্বাভাবিক বিষয়।
আচ্ছা আচ্ছা
অন্ধকার গেলে সূর্য ওঠে। আশাবাদী যে ড্রাগন খুব খারাপ না ভাই।
আচ্ছা
কিন্তু ড্রাগন এককালীন অনেক টাকার লাগে চাষাবাস করতে, এই জন্য রিস্কের বিষয়।
আচ্ছা, রিক্সে।
ক্ষেত খোলা, বর্ষা, দুর্যোগ সবকিছু মিলে দিলে যদি বাজারটা স্থিতিশীল থাকে, সরকার একটা নির্ধারণ রেট করে দেয়, তাহলে এটা সবার জন্য ভালো, কৃষকদের জন্য ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো আমার কথা
তা এখন আপনার এই ড্রাগন এই বছর কেমন আশা করতেছেন আপনি?
ভাই। এই বছর তো আসলে আমার তো ড্রাগন
যে বাজার আছে, যখন যে বিক্রি করতেছেন, ফুল আসছে, আল্লাহ দিলে ভবিষ্যতেও আসবে, তো এই বছরটা পুরাটাই পাবেন নাকি? কোনটা কতদিন থাকবে এই ড্রাগনগুলো?
ড্রাগন আমার বাগানে গেছে 2.5 মাস চলে, আপনার ফল ছিটতেছি 2 মাস।
2.5 মাস। আর কতদিন থাকবে?
আপনার এই ফলটা মোটামুটি আপনার 6 মাস টার্গেট আমার,
6 মাস। 6 মাসে কিরকম আশা করতেছেন?
মানে 6 মাস না হলে 5 মাস টার্গেট, তাতে 7 মাস ফল হারভেস্টের চিন্তা ভাবনা আমার।
আচ্ছা আচ্ছা,
তাতে ফার্স্ট হিসাব আছে যে আমার টার্গেট এবছরে 8-10 টন মালের টার্গেট চিন্তা ভাবনা।
8-10 টনের টার্গেট আছে না? আচ্ছা আচ্ছা, ভালো।
আর আশাবাদ আল্লাহ আল্লাহ
ওকে ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সমস্যা নাই ভাই, আপনি ফল খান। আইসেন বাগান
দর্শক
চাচ্চু কে হয়েছে রে?
এই দেখেন ভাই কিভাবে
ড্রাগন কিনবে কত ঢুক চাচ্চু?
1 কেজি।
এই আইসে গেছে, দাঁড়ান।
আসো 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 আসো। এই দর্শক, আমার কিছু কিছু বাবু ওরা খেতে চলে আসছে ড্রাগন কেনার জন্য, এদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই দেখেন দর্শক, এই দেখেন আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা কি জন্য আসছেন? ড্রাগন ফল কেনার জন্য। আচ্ছা, খাওয়ার জন্য না কোথাও বেড়াতে নিয়ে যাওয়ার জন্য? কোনটা?
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য নিবে। আগে নিছিলে এখান থেকে?
না,
হ্যাঁ, নাও নাই? কেমন মিষ্টি?
ভালোই।
ভালোই না? না আচ্ছা, বাসা কোথায়? ওইদিকে না, মানিকগঞ্জের কাছে এখানে? ও এখানে শিকারে। আচ্ছা আঙ্কেল ভালো থাকবেন না? আসসালামু আলাইকুম। আঙ্কেলের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে গাছে ফল ধরে।